ব্যাংক ঋণ সম্পর্কে ধারণা। তো সাধারণ অর্থে কি বোঝায় যে ব্যাংক তার গ্রাহকদের আর্থিকভাবে যে ঋণ দেয় তা কি বলা হয় ব্যাংক ঋণ, তাই না? কিন্তু বাস্তবে দেখা যায় ব্যাংক যে শুধুমাত্র নগদ অর্থে ঋণ প্রদান করে তা কিন্তু নয়, বিভিন্ন দলিল, দলিলের মাধ্যমে সুনাম সুখ্যাতি ব্যবসায়ীদেরকে ব্যবহার করার সুযোগ প্রদান করেও তারা ঋণ দিয়ে থাকে। যে কারণে ব্যাপক অর্থে আমরা ব্যাংক ঋণের একটা বিস্তৃত সংজ্ঞা দেখতে পাই যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যাংক তার নগদ অর্থ এবং দলিলের মাধ্যমে সুনাম, বিশ্বাস ও সেবা একটি নির্দিষ্ট সময়ের জন্য ধার দিয়ে গ্রাহকদের যে সহযোগিতা প্রদান করে তাকে ব্যাংক ঋণ বলে। তার মানে এ থেকে আমরা বুঝতে পারছি যে শুধুমাত্র নগদ অর্থেই ব্যাংক ঋণ প্রদান করে না, বিভিন্ন দলিলের মাধ্যমেও ব্যাংক গ্রাহকদেরকে ঋণ সুবিধা বা ধার সুবিধা দিয়ে থাকে। আশা করি তোমরা ব্যাংক ঋণের সংজ্ঞাটা বুঝতে পেরেছো। এবার চলো আমাদের পরবর্তী টপিকে যাই, সেটা হচ্ছে কি ব্যাংক ঋণের খাত। That means কি কি খাতে একটি ব্যাংক ঋণ প্রদান করতে পারে বা কি কি ভাবে ঋণ প্রদান করতে পারে। প্রথমত হচ্ছে নগদ অর্থে ঋণ, প্রদত্ত ঋণ বা অগ্রিম। অগ্রিম মানে ঋণ, তোমরা এটা মাথায় রাখবে। তো ব্যাংক সাধারণত গ্রাহকদেরকে নগদ অর্থে ঋণ প্রদান করে থাকে এবং আমরা ব্যাংকের ঋণ দান বলতে কিন্তু সাধারণত নগদ অর্থে ঋণ প্রদানকেই বুঝে থাকি, আর একে আমরা ব্যাংকের অগ্রিমও বলে থাকি। তাই অগ্রিম যা কথা ঋণও কিন্তু একই কথা। এরপরে হচ্ছে দলিলের মাধ্যমে প্রদত্ত ঋণ। দলিলের মাধ্যমে প্রদত্ত ঋণটা কিরকম? ধরো ব্যাংক তার সুনামের বিপরীতে গ্রাহককে অন্য তৃতীয় পক্ষের নিকট থেকে সুবিধা নিতে সাহায্য করে। কিভাবে এটা স্যার? এর সবচেয়ে সহজ এক্সাম্পল হচ্ছে প্রত্যয়পত্র। প্রত্যয়পত্র কি? প্রত্যয়পত্র হচ্ছে আমদানিকারকের পক্ষে এবং রপ্তানিকারকের অনুকূলে ব্যাংক এই মর্মে প্রতিশ্রুতি প্রদান করে যে দলিলের মাধ্যমে যে যদি কোনো কারণে আমদানিকারক অর্থ পরিশোধে ব্যর্থ হয় সে অর্থ প্রদান করবে ব্যাংক। তার মানে প্রত্যয়পত্র ইস্যুর মাধ্যমে কিন্তু বেসিক্যালি ব্যাংক তার আমদানিকারককে নিরাপত্তা প্রদান করলো বা ব্যাংকের যে সুনামটা বা বিশ্বস্ততার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমদানিকারককে ব্যবহার করার সুযোগ করে দিল। তাহলে এটাকে আমরা বলতেছি দলিলের মাধ্যমে প্রদত্ত ঋণ। এছাড়াও ব্যাংক বিভিন্ন বিশেষ আমানতের মাধ্যমেও ঋণ প্রদান করে থাকে। এছাড়া আরেকটা আছে হচ্ছে গিয়ে দলিলপত্র ক্রয়ের মাধ্যমে প্রদত্ত ঋণ। দলিলপত্র ক্রয়ের মাধ্যমে কিভাবে? ধরো সরকার ট্রেজারি বিল, ট্রেজারি বন্ড সেগুলো ইস্যু করেছে, সেই ট্রেজারি বিল, ট্রেজারি বন্ড সেগুলো কেনার মাধ্যমেও কিন্তু ঋণ প্রদান করে থাকে, ক্রয় করে ঋণ প্রদান করে থাকে। এছাড়া তারা বিনিময় বিল বা হুন্ডি বাট্টা করতে পারে। এসব প্রক্রিয়াতেও কিন্তু ব্যাংক ঋণ প্রদান করে থাকে। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে গিয়ে ঋণ মঞ্জুরকালে বিবেচ্য বিষয়সমূহ। তোমরা রিসেন্টলি যদি পত্রিকায় দেখে থাকো, আমাদের দেশের কিন্তু একটা বহুল আলোচিত এখন শব্দ হচ্ছে যে ঋণ খেলাপি বা ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ অনেক বেশি বেড়ে যাচ্ছে। কয়েকটা ব্যাংকের আমানত কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে এই খেলাপি ঋণের কারণে। এই খেলাপি ঋণটা আসলে কি? খেলাপি ঋণটা হচ্ছে ঋণের মেয়াদের মধ্যে যদি গ্রাহক অর্থ পরিশোধ করতে না পারে বা ঋণগ্রহীতা অর্থ পরিশোধ করতে না পারে, তখন সেই ঋণটাকে আমরা বলছি হচ্ছে খেলাপি ঋণ। এবং খেলাপি ঋণ বাড়তে বাড়তে এরকম অবস্থা হয়েছে গ্রাহকদের পরিশোধের অ্যাবিলিটি হারিয়ে ফেলছে, কিংবা এমন কোনো খাতে ব্যাংকগুলো ঋণ প্রদান করছে সে খাতটাতে বড় ধরনের একটা ধস নেমেছে। আবার এই করোনাকালীন পরিস্থিতিতে ধরো গার্মেন্টস খাতে যে সকল ব্যাংকগুলো ঋণ দিয়েছিল সে সকল ব্যাংকগুলো কিন্তু একটা মারাত্মক বিপদের মধ্যে আছে। কেন? কারণ গার্মেন্টস খাত অনেকটাই এখন ঝুঁকির মধ্যে আছে, তাই তো? সো এই ধরনের সমস্যাগুলো থেকে বেঁচে থাকার জন্য ব্যাংকগুলোকে ঋণ প্রদানের আগে কিছু বিষয় বিবেচনা করতে হয়। সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো ঋণ মঞ্জুরকালে ব্যাংক তার নিজস্ব কিছু নীতিমালা অনুসরণ করে, যেগুলোকে আমরা বলছি কোম্পানি বিবেচনা। এখানে কোম্পানি বিবেচনা বলতে বেসিক্যালি ব্যাংকের নিজস্ব যে বিবেচনা রয়েছে তাকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা দেখি যে ঋণ বা অগ্রিম মঞ্জুরকালে ব্যাংক তার নিজস্ব কোন নীতিগুলো বিবেচনা করে থাকে, যার মধ্যে প্রথমেই হচ্ছে তারল্য। আমরা বাণিজ্যিক ব্যাংকের অধ্যায়ে পড়েছি না যে চাইবা মাত্র চেকের অর্থ পরিশোধের যে ক্ষমতা তাকে বলা হচ্ছে তারল্য। That means ব্যাংকের নগদ অর্থ পরিশোধের ক্ষমতা থাকতে হবে। সো ব্যাংক তার তারল্য সুষম মাত্রায় বজায় রেখে তারপরে কিন্তু অন্য কোনো খাতে ঋণ প্রদান করবে। সব টাকায় যদি সে ঋণ হিসাবে প্রদান করে দেয় তাহলে কিন্তু ব্যাংকের তারল্যের ঘাটতি ঘটবে, আর তারল্যের ঘাটতি ঘটলে কিন্তু একটা ব্যাংকের মারাত্মক লেভেলে সুনামহানি হতে পারে। তাই ব্যাংকে অবশ্যই সতর্কতা বিবেচনা করে আমানতের একটা নির্দিষ্ট অংশ নগদে বা তরল সম্পদ আকারে সংরক্ষণ করতে হবে, তারপরে বাকি অর্থ ঋণ হিসাবে প্রদান করতে পারে। নাম্বার টু হচ্ছে নিরাপত্তা। আমরা একটা কথা প্রচলিত যে সেফটি ফার্স্ট। অবভিয়াসলি ব্যাংক যেহেতু জনগণের আমানত নিয়ে বিজনেস, জনগণের টাকা নিয়ে বিজনেস করে, সেক্ষেত্রে অবশ্যই ওই টাকা অত্যন্ত সতর্কতার সাথে এমনভাবে বিনিয়োগ করতে হবে যাতে করে যথাসময়ে ঋণগ্রহীতা ঋণের অর্থ ফেরত দিতে পারে। কারণ ঋণগ্রহীতা যদি ঋণের অর্থ ফেরত না দেয় সে টাকা কিন্তু আবার অন্য আরেকজনকে ঋণ প্রদান করা যাবে না, আর এতে করে ব্যাংকের ব্যবসা এবং সুনাম উভয়েরই কিন্তু ক্ষতি সাধিত হয়। তারপর হচ্ছে লাভজনকতা। আমরা আগেই বলেছি ঋণ থেকে যে প্রাপ্ত সুদ, এই প্রাপ্ত সুদ হচ্ছে ব্যাংকের আয়ের সব প্রধান উৎস। তাই ব্যাংকে এমন খাতে ঋণ মঞ্জুর করতে হবে যেখান থেকে কম ঝুঁকিতে অধিক উপার্জন করা যায়, কম ঝুঁকিতে অধিক উপার্জন করা যায় এরকম খাতে ব্যাংকগুলোকে ঋণ প্রদান করতে হবে। তাই লাভজনকতার বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর হচ্ছে বৈচিত্রতা। বৈচিত্রতা নীতিটাকে আমরা ফাইন্যান্সের পোর্টফোলিও নীতির সাথে মিলাতে পারি। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে শুধুমাত্র মুষ্টিমেয় বা কয়েকজন ব্যক্তি বা শিল্পপতির হাতে ব্যাংকের বেশিরভাগ ঋণ প্রদান না করে আমরা যদি বিভিন্ন খাতে, বিভিন্ন সংস্থায়, বিভিন্ন ব্যক্তিকে ব্যাংকের ঋণগুলোকে প্রদান করি, সেক্ষেত্রে কিন্তু একটা জায়গায় কেন্দ্রীভূত হওয়ার ভয় থাকে না। কারণ দেখা গেল কি শুধুমাত্র চারজন শিল্পপতিকে ব্যাংক তার এইট্টি পার্সেন্ট ঋণ দিয়ে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট ঋণের, এমত অবস্থায় যদি ওই চারজন কোনো মতের খেলাপি হয়ে যায় তাহলে ওই ব্যাংকের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, তাই তো? তো যে কারণে ব্যাংকগুলাকে তার ঋণের ক্ষেত্রে বৈচিত্র্যায়ন করতে হবে, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানকে বিভিন্ন খাতে যাতে ঋণগুলা ছড়িয়ে যায় সে ব্যবস্থা করতে হবে। নাম্বার ফাইভ হচ্ছে মেয়াদ মিশ্রণ বা পিরিয়ড মিক্স। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখানে মূলত কি বলা হয়েছে? এখানে এটা বলা হয়েছে যে একই মেয়াদে যেন অতিরিক্ত ঋণ প্রদান না করা হয়। That means একটা ব্যাংক তার সমস্ত ঋণ দীর্ঘমেয়াদী খাতে দিয়ে রাখছে, তাহলে স্বল্পমেয়াদী বা মধ্যমেয়াদী যে গ্রাহকরা তারা কিন্তু টাকা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, রাইট? আবার সব ঋণ স্বল্প মেয়াদে দিয়ে রাখছে, দীর্ঘমেয়াদে কোনো ঋণ নাই, তার মানে ব্যাংক বড় ধরনের মুনাফা থেকে বঞ্চিত হচ্ছে। যে কারণে স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদী ঋণের মধ্যে অবশ্যই ভারসাম্য রক্ষা করলে এক্ষেত্রে ব্যাংকের তারল্য সুরক্ষাও সহজ হবে এবং ঋণ দানে গতিশীলতা বজায় থাকবে। সো এই আবার চাইলে কিন্তু ব্যাংক তার স্বল্পমেয়াদী ঋণগুলোকে ভাগ করতে পারে, লাইক তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর, এরকম ভাগেও কিন্তু ভাগ করতে পারে। এই জন্য মেয়াদ মিশ্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিবেচনা কোম্পানি বা ব্যাংকের ঋণ প্রদানের ক্ষেত্রে। তারপর হচ্ছে গিয়ে জামানত। ঋণের অর্থ ফেরত পাওয়ার ক্ষেত্রে কোনো কারণে যদি ঋণের ঋণগ্রহীতা অর্থ ফেরতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু এই জামানত যেটা রাখা হয়েছে ঋণের বিপরীতে, সে জামানত বিক্রি করে কিন্তু ব্যাংক ঋণের অর্থ আদায় করতে পারে। যে কারণে এই ঋণ মঞ্জুরের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ব্যাংকের জামানত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্যাংক জামানত হিসেবে সাধারণত স্থাবর ও অস্থাবর সম্পত্তি গ্রহণ করতে পারে। অনেক ক্ষেত্রে ব্যক্তি জামানত ব্যাংক গ্রহণ করে থাকে। তো এই জামানতের ব্যাপারে বা জামানতের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কোন কোন বিষয়গুলা বা উত্তম জামানতের কি কি বৈশিষ্ট্য হওয়া উচিত, এগুলো নিয়ে আমাদের পরবর্তীতে লেকচার রয়েছে। তাই আপাতত আমরা একটু মাথায় রাখলাম যে অবশ্যই জামানতটা এরকম হতে হবে যাতে করে ব্যাংক ভবিষ্যতে জামানত বিক্রি করে ঋণের অর্থ আদায় করতে পারে। তো একটি ব্যাংক তার নিজস্ব কোম্পানি বিবেচনায় এই ছয়টি পয়েন্ট বিবেচনা করে তারা ঋণ প্রদান করে থাকে। কেউ যদি এই নীতিগুলো অনুসরণ করতে ব্যর্থ হয় তখনই কিন্তু সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এবার আমরা যাই গ্রাহক বিবেচনা। I mean আমি কাকে ঋণ দিচ্ছি, যাকে তাকে কিন্তু ব্যাংক চাইলে ঋণ দিতে পারে না। সেই সব গ্রাহকের মিনিমাম ক্রাইটেরিয়া থাকতে হয় ঋণ গ্রহণের যোগ্য হওয়ার জন্য। তাহলে দেখি আমরা কি কি ক্রাইটেরিয়া একটা ব্যাংক বিবেচনা করে গ্রাহকের ঋণ মঞ্জুরকালে। প্রথমে আছে গ্রাহকের চরিত্র বা ক্যারেক্টারিস্টিক্স। এটা কি জিনিস? এখানে চরিত্র বলতে মূলত গ্রাহকের অতীতে যদি কোনো লেনদেন করে থাকে তার রেকর্ড, তার ঋণ ফেরত দানের আগ্রহ, তার জবাবদিহিতার মানসিকতা, এই সকল গুণগুলা তার অতীত তথ্যের আলোকে বা আচরণের আলোকে কিন্তু আমরা জানতে পারি। আমাদের দেশে এজন্য বড় বড় যারা ঋণ গ্রহীতা তাদের জন্য রয়েছে ক্রেডিট ইনফরমেশন ব্যুরো বা সিআইবি। এই ক্রেডিট ইনফরমেশন ব্যুরো থেকে কিন্তু ওই ধরনের বড় গ্রাহকদের ব্যাপারে আমরা এই তাদের এই অতীত লেনদেনের রেকর্ডগুলো জানতে পারি যে পূর্বে সে কখনো ঋণ খেলাপি ছিল কিনা বা সে কি ঋণের টাকা নিয়ে আদৌ সময় মতো পরিশোধ করে কিনা, এই সকল ব্যাপারগুলো খুবই জরুরি। তারপর হচ্ছে গ্রাহকের ক্ষমতা। গ্রাহকের ক্ষমতা বা যোগ্যতা, এটা কি? এটা হচ্ছে সে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি ঋণ নেয়, সেই ঋণটা পরিশোধ করার তার কতটুকু ক্ষমতা আছে বা ব্যক্তি বা প্রতিষ্ঠানের কতটুকু অ্যাবিলিটি আছে। ধরেন একটা নতুন প্রতিষ্ঠান, সে এত বিপুল পরিমাণে ঋণ নিল, সেই প্রতিষ্ঠান বিক্রি করলে অত টাকা পাওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি ওই প্রতিষ্ঠানের ক্ষমতা নেই সেই ঋণটা পরিশোধ করার। এই অবস্থায় কিন্তু সেই প্রতিষ্ঠানকে ঋণ দেওয়া যাবে না। তো এক্ষেত্রে নর্মালি ব্যবসায়িক দক্ষতা ও যোগ্যতা দেখা হয়, যদি ব্যক্তিক হয় ওই কোম্পানির মুনাফা যোগ্যতা দেখা হয়, ব্যবস্থাপনার মান কিরকম, ব্যবস্থাপকদের আন্তরিকতা এবং প্রতিষ্ঠানের ধরন, এই সকল জিনিস বিবেচনা করে মূলত গ্রাহকের ক্ষমতা বা যোগ্যতা বিবেচনা করা হয়। নাম্বার টুতে আছে গ্রাহকের সম্পদশীলতা। গ্রাহকের সম্পদশীলতা কি? গ্রাহকের যে পরিমাণ সম্পদ আছে তার অনুপাতে ঋণের পরিমাণ কতটুকু বা তার মূলধনের অনুপাতে ঋণের পরিমাণ কতটুকু। ঋণের তুলনায় যদি মূলধন বা সম্পদ যথেষ্ট বেশি হয় তবেই কিন্তু সেখান থেকে ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই এই ব্যাপারটা কিন্তু দেখতে হবে যে গ্রাহকের সম্পদ কিরকম রয়েছে যে টাকা ঋণ নিচ্ছে তার তুলনায়। তারপর হচ্ছে ঋণ গ্রহণের উদ্দেশ্য। ঋণ গ্রহণের উদ্দেশ্যটা খুবই ভাইটাল একটা জিনিস। ঋণ গ্রহণের উদ্দেশ্যটা খুব গুরুত্বপূর্ণ যে কি কারণে গ্রাহক ঋণ নিচ্ছে। তো নর্মালি একটা ব্যাংকের উৎপাদনশীল এবং লাভজনক খাতে ঋণ দেওয়া উচিত, তো যাতে করে আবেদনকারী ব্যবসায়ী সুযোগ সম্ভাবনা কাজে লাগানোর মাধ্যমে যে কোনোভাবে সেই ঋণের অর্থ পরিশোধ করতে পারে এবং সেই ব্যবসায় যাতে কোনো প্রকারের সমস্যা না হয়। যে কারণে লাভজনক খাতে এবং উৎপাদনশীল খাতে ঋণের অর্থটা ব্যবহার করবে এরকম খাতই সাধারণত ঋণ প্রদান করা উচিত। তারপরে হচ্ছে ঋণ ফেরতের উৎস। ঋণ ফেরতের উৎসটা কি? ঋণের অর্থ কিভাবে কোন উৎস থেকে ফেরত আসবে সেটিও কিন্তু ঋণ দানকালে বিবেচনা করতে হবে। I mean গ্রাহককে জিজ্ঞেস করতে হবে যে আপনি যে এত টাকা ঋণ নিচ্ছেন আপনি এটা কিভাবে ফেরত দিবেন বা আপনার ফেরত দেওয়ার অ্যাবিলিটিটা কোথায় বা সোর্সটা কি। তো সেক্ষেত্রে নর্মালি দেখা যায় আমরা ভোগ্য পণ্যের ক্ষেত্রে গ্রাহকের মাসিক আয়গুলোকে বিবেচনা করে থাকি, শিল্প পণ্যের ক্ষেত্রে বা শিল্প ঋণের ক্ষেত্রে ওই শিল্পের আয়ের ব্যাপারগুলো বিবেচনা করে থাকি। যদি আমরা বাণিজ্যিক ঋণ দেই সেক্ষেত্রে ওই কোম্পানি কি পরিমাণ পণ্য ক্রয় বিক্রি করতে পারবে তার সম্ভাবনাগুলো যাচাই করে থাকে ব্যাংক। মূলত এই ধরনের জিনিস যাচাইয়ের মাধ্যমে যদি দেখা যায় যে না তার ঋণ ফেরতের ভালোই অ্যাবিলিটি আছে, সেক্ষেত্রে তাকে ঋণ প্রদান করা হয়। আর যদি দেখা যায় যে না সে যে সে যে পরিমাণ ঋণের জন্য আবেদন করেছে সেই পরিমাণ অর্থ পরিশোধ করার তার অ্যাবিলিটি নাই, সেক্ষেত্রে কিন্তু তাকে রিজেক্ট করে দেয়া হয়। তো মূলত এই কোম্পানি বিবেচনা এবং গ্রাহক বিবেচনায় এই সকল নীতিমালাগুলো ব্যাংক খুব ভালোভাবে যদি ফলো করে তাহলে অনেকাংশেই তারা খেলাপি ঋণ নিয়ন্ত্রণ করতে পারবে, খেলাপি ঋণের গ্রাহককে তারা নিয়ন্ত্রণ করতে পারে। আর এই সকল জিনিস বিবেচনা করলে তারা ঋণ মঞ্জুর করলে ব্যাংকের সাফল্য কিন্তু অনেকাংশেই নির্ভর করে এই সকল জিনিসের উপরে, এবং এই সকল জিনিস বিবেচনা করে যদি ঋণ প্রদান করা হয় সেক্ষেত্রে ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং ব্যাংক অধিক মুনাফাও অর্জন করতে পারে। তাহলে ঋণ মঞ্জুরকালে ব্যাংক কি কি বিষয় বিবেচনা করে তা আমরা এই লেকচারের মাধ্যমে জানতে পারলাম।